হ্যালো এভরিওয়ান, আজকে একটু আগেই আমি খানিকক্ষণ আগেই আমি একটা ক্লাস রেকর্ড করছিলাম, যেখানে আমি আলোচনা করছিলাম যে আমরা পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট বোধহয় আজকালের মধ্যেই দেখতে পাবো। তো এর আগে একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা আমি ডিলিটও করে দিলাম, কারণ একটু আগেই আমি আপলোড করলাম যে রেজাল্ট আসবে। দেখো মানে একদম প্রিলিমসের কিন্তু রেজাল্ট এসে গেছে, মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু এসে গেছে। এবং এখানে যেটা হয়েছে সেটা কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড। যেটা দেখতে পাচ্ছি আমরা কাট অফ, যে কাট অফ দেখতে পাচ্ছি আমরা এখানে, কাট অফ কিন্তু মারাত্মক লেভেলের কাট অফ এসছে। জেনারেলদের কাট অফ এসছে 145, অর্থাৎ 145 cut off. That is huge, that is huge. SC এসটিরও, এসসিরও দেখতে পাচ্ছি 141-এর কাছাকাছি, এবং এসটিরও 170, 117। ওবিসি এ এবং ওবিসি বি এদেরও সেম কাট অফ। ইডব্লিউএস গেছে 135। তাহলে বুঝতে পারছো কি ধরনের কম্পিটিশান, কি ধরনের কম্পিটিশান ছিল। দেখো পিএসসি কিন্তু এই কিছুক্ষণ আগেই কিন্তু এই রেজাল্ট পাবলিশ করে দিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সব মিলিয়ে প্রায় পাস করিয়েছে এখানে প্রায় 10,229 জনের মতো। তাহলে এই কিন্তু কাট অফ। তাহলে যারা যারা প্রিপারেশান নিচ্ছিলে অনেকেই হয়তো হতাশ হয়ে পড়বে, অনেকেই হয়তো ভেঙে পড়বে। এই সময়টাতে নিজেকে শক্ত করো যারা যারা এই কাট অফের মধ্যে এলে না। যারা যারা অবশ্যই কাট অফ ক্লিয়ার করলে সবাইকে কংগ্রাচুলেশন, you deserve this. যারা যারা করলে না তাদের জন্য সত্যিই খারাপ লাগছে। আমার অনেক স্টুডেন্ট ছিল যারা এই 135 বা 30 থেকে এই রেঞ্জের মধ্যে ছিল, তো অনেকেই প্রিপারেশন নিয়েছে, ক্লাসেস নিয়েছে, তো তাদের জন্য খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, that is life, ups and down থাকবেই। তো ঠিক আছে, চলো, তোমার যে প্রিপারেশনটা তুমি এতদিন নিয়েছো সেটা তো বিফলে যাবে না, তাই না? তো রেজাল্ট পাবলিশ, তো সবাই এই যে পিডিএফটা, এটা আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, যাদের যাদের প্রয়োজন আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো সবাইকে আবারও কংগ্রাচুলেশন যারা যারা পাস করলে, আর যারা পাস করতে পারলে না মন খারাপ করো না। আর যারা পাস করলে তাদের জন্য একটা দারুণ খবর, সেটা হচ্ছে আমার ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্সের ক্লাস সেটা শুরু হচ্ছে অনলি অ্যাট 599। আবারও শুরু হচ্ছে 2.0, যেটা লাইভ এবং অলরেডি পুরো চ্যাপ্টার কাভার করে দেওয়া আছে, তার ভিওডি থাকবে প্লাস লাইভ ক্লাস পুরোটাই তোমরা পাবে অনলি অ্যাট 599-এ। ওকে, চলো দেখা হচ্ছে।